ইফতারির আগ মুহূর্তটা হলো দোয়া কবুলের সময়। কিন্তু দুর্ভাগ্য, আমাদের মুসলমানের সব থেকে ব্যস্ততম সময় থাকে ইফতারির আগ মুহূর্তে। অথচ আসরের নামাজের পরে ইফতারের কমপক্ষে 30 মিনিট আগে সমস্ত কাজ মুসলমানের জন্য হারাম হয়ে যাওয়ার কথা। সারাদিন রোজা রেখেছে, ইফতারির আগ মুহূর্তে ইফতার সামনে নিয়ে বসে আছে। এই দৃশ্যটা আল্লাহর কাছে কি পরিমাণ যে ভালো লাগে। নবীজি বলেন, রোজাদারের মুখের যে একটা ঘ্রাণ থাকে, সারাদিন উপবাস থাকার কারণে যে একটা গন্ধ তৈরি হয়, দুর্গন্ধ, বা রোজাদারের মুখের যে ঘ্রাণ, রোজাদারের মুখের এই ঘ্রাণ আল্লাহর কাছে কি পরিমাণ প্রিয়। বলে মিশক আম্বরের থেকেও রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর দরবারে বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ। ইফতারের আগ মুহূর্তে আমাদের প্রচণ্ড ব্যস্ততা বেড়ে যায়। এজন্য এখন থেকেই প্রস্তুতি নেন। ইফতারির কমপক্ষে 15-20 মিনিট আগে সমস্ত কাজ বন্ধ হয়ে যাবে। যত কাজ কর্ম যা থাকুক, ইফতারির 20 মিনিট আগে কাজ করা আমার জন্য হারাম, এরকম বানায় নেন। কথা কি বুঝতেছেন? মা বোনেরা যারা মাইকের আওয়াজ পাইতেছেন, অনুরোধ করে বলবো, ইফতারের আগ মুহূর্তে কোনো কাজ রাখবেন না, সব কাজ বন্ধ। ন্যূনতম 15 থেকে 20 মিনিট আগে সব কাজ বন্ধ হয়ে যাবে। এরপরে ইফতারি সামনে নিয়ে বসেন, ইফতারি সামনে নিয়ে বসবেন। ইফতারিটা সকলে একসাথে করবেন। কমপক্ষে বাসায় যারা আছি, আমি আছি, আমার স্ত্রী আছে, আমার ছেলে মেয়ে আছে, মা বাবা আছে, অর্থাৎ ফ্যামিলির যতজন সদস্য আছি আমরা সকলে এক জায়গায় ইফতারে বসবো। ইফতারে বসে এরপরে আমরা সকলে সম্মিলিতভাবে আল্লাহর কাছে মোনাজাত করব। এর দ্বারা অনেক ফায়দা। বাবা যখন চোখের পানি ছেড়ে সন্তানের জন্য দোয়া করবে ইফতারের আগ মুহূর্তে, তখন এই দোয়াটা গিয়া সন্তানের কলিজায় লাগবে। বাবা যখন বলবে, আল্লাহ আমার সন্তানকে নেককার বানায় দাও, সন্তানের আয় রুজি বরকত দাও, আল্লাহ আমার সন্তানের হায়াতে বরকত দাও। এক একদিন এক একজন দোয়া করবেন। একদিন আপনি দোয়া করবেন, আরেকদিন স্ত্রীকে দোয়া করার সুযোগ দিবেন, আরেকদিন ছেলেরে দিবেন, আরেকদিন মেয়েরে দিবেন, আরেকদিন ছেলের বউ থাকলে ছেলের বউরে দিবেন, নাতি নাতনি থাকলে ওদেরকে দিয়ে দোয়া করাবেন। ও যা পারে তা বলবে।
ও যতটুকু পারে ততটুকু বলবে। এভাবে সকলে সম্মিলিতভাবে দোয়ার আয়োজন করেন ঘরে, দেখবেন অন্যরকম একটা বরকত পাওয়া যাবে। এক একজন এক এক জায়গায় ইফতার করে, ছেলে এক রুমে, মা আর এক রুমে, বউ আর এক রুমে, আমি আর এক জায়গায়, কারোর সাথে কারো কোনো হদিস নেই, খবর নাই। অথচ এটা এমন একটা সুবর্ণ সুযোগ, সকলে এক জায়গায় বসে ইফতার করেন, রুটিন করেন কোন দিন কে দোয়া করবে, তাহলে প্রত্যেকের প্রতি প্রত্যেকের এক একটা ভালোবাসা, হৃদ্রতা জন্ম নিবে। শ্বশুর শাশুড়ি যখন দোয়া করবে, আল্লাহ আমার ছেলের বউটাকে তুমি ভালো বানায় দাও, দিনদার বানায় দাও, নেককার বানায় দাও, সুস্থতার জীবন দাও, ওরে গর্ভে তুমি নেককার সন্তান দাও। এভাবে যদি শ্বশুর শাশুড়ি কোনো ছেলের বউয়ের জন্য দোয়া করে, ওই বউ কিভাবে শ্বশুর শাশুড়ির অবাধ্য হয়? আবার ছেলের বউ যেদিন দোয়া করবে শ্বশুর শাশুড়ির জন্য, ওই শ্বশুর শাশুড়ি কখনো ছেলের বউয়ের বিপক্ষে যাইতে পারে না। আমরা কেউ কারোর জন্য কল্যাণের দোয়া করি না, সমস্যা এখানে। এজন্য এই সুযোগটাকে কাজে লাগাবো। ইফতারি আমরা সকলে এক জায়গায় বসে করব এবং এক এক দিন এক একজনে দোয়া করব, সে যা পারে সেভাবে বলবে, সাথে সবাই আমিন আমিন বলবেন। এভাবে প্রত্যেক দৈনিক ঘরের ভিতরে একটা দোয়ার আয়োজন করেন, ইনশাল্লাহ পারা যাবে না? দেখবেন ঘরের ভিতরে আল্লাহর বরকত শুরু হয়ে যাবে।